নমস্কার, আমি বিপ্লব ব্যানার্জি। আবারও আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি একটা সত্য ঘটনা। তা চলুন আমরা যাই বাবিরডি বাবির বাঁধে যে শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে যে পুরোহিত রয়েছে সেই পুরোহিতের মুখ দিয়ে আমরা জানবো এই সত্য ঘটনাটা কি। চলুন আমার সাথে। অবশেষে পৌঁছে গেলাম বাবিরডির মোড়। এই বাবিরডি গ্রাম পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের অন্তর্ভুক্ত। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের সঙ্গে চলুন। আমরা পৌঁছে গেছি সেই বাবির বাঁধ। এই বাবির বাঁধের সামনে রয়েছে আমাদের সেই শিব মন্দির। সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি বাবিরডির শিব মন্দিরে। আপনারা আসুন, আমরা পুরোহিতের সাথে কথা বলি। পুরোহিত কি বলছে আমরা জানি, কতটা সত্যি কতটা মিথ্যা সেটা কমেন্ট করে আপনারা জানাবেন। এই মন্দিরে একটা নাকি জীব পাওয়া গেছে।
হ্যাঁ,
তো এটা কিভাবে পাওয়া গেছে বা কে কে পাইছে যদি একটু বলতেন।
ওটা ব্যাপার হচ্ছে ওই পাঞ্চেত পাহাড়ের সামনে একজন আদিবাসী গ্রাম থেকে এসেছিল, আইসে পুরো স্বপ্ন পাইছিল
যে জীবটা পাওয়া গেছে সেই জীবটা কার?
মা কালী।
আপনি কি করে জানেন ওটা মা কালীর জীব?
ও স্বপ্নতে ওকে স্বপ্ন দেখা দিয়েছিল তো। স্বপ্ন পাওয়ার পরে ওই জীবটাও ও আর পুকুরের থেকে পাইছিল।
আচ্ছা
পাওয়ার পরে ঘরে রেখেছে। তারপরে ফের আবার স্বপ্ন পায় যে উহাকে নানা রকম পূজা করতে বলে। তখন ও স্বপ্নতেই বলেছে আমি পূজা করতে পারব না, আমি একা কি করবো, আমি কর্ম করে খাই, পরিশ্রম করে খাই, লেবার কাজ করি। তারপরে ওকে তখন স্বপ্নতেই ওকে বলেছে তুমি বাবির বাঁধে মন্দিরে দিয়ে আসো। সেই ও এখানে এসে দিয়ে গেছে।
আচ্ছা, ব্যক্তির নাম বলা যাবে কি? যে
নামটা জানি না, তবে অমাবস্যায় মাঝে মাঝে আসে, অমাবস্যা অমাবস্যা ও অমাবস্যা অমাবস্যা এখানে পূজা দিতে আসে। তো এই মুহূর্তে নাম বলতে পারছি না, তবে ম্যানেজ করে হয়তো যখন আসবে জিজ্ঞাসা করলবো তখন বলবো।
আপনার নাম?
জগন্নাথ হাজরা।
এই মন্দিরে আপনি পূজা করেন?
হ্যাঁ
একটু জীবটা যদি দেখাতেন ভালো হতো। জীবটা একটু দেখান।
হ্যাঁ, তো মন্দিরে চলো, দেখো সাইডে আছে, দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসুন মন্দিরে দেখেন।
ঠিক আছে, হ্যাঁ।
এটি হচ্ছে বাবা শিব মন্দির।
আর এই শিব মন্দিরের পাশেই রয়েছে মায়ের জিভ। এইটি হচ্ছে মায়ের জিভ, মা কালীর জিভ। এই ভিডিওটি বেশি বেশি করে প্রিয় মানুষের কাছে শেয়ার করুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা তো সব কিছু দেখলেন আর পুরোহিতের কথা শুনলেন, এবার আপনারা কমেন্ট করে জানান।